বলো তো বন্ধুরা, প্রতি মিনিটে স্বাভাবিক মানুষের হার্ট স্পন্দিত হয় 75 বার, 30 বার, 100 বার না 20 বার? এখানে সঠিক উত্তর হলো 75 বার। প্রথম জলপথের যুদ্ধ কবে হয়েছিল? 1710 সালে, 1526 সালে, 1305 সালে না 1446 সালে? এখানে সঠিক উত্তর হলো 1526 সালে। কোন দেশে বিড়ালকে মিউ বলে ডাকে? বাংলাদেশ, নেপাল, মায়ানমার না মিশর? এই ধাঁধার সঠিক উত্তরটি হলো মিশর। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? 1818, 1841 সালে, 1843 সালে না 1856 সালে? এখানে সঠিক উত্তর হলো 1843 সালে। বলতো বন্ধুরা, কোন দেশে মন্দির মসজিদ নেই? স্লোভাকিয়া, আমেরিকা, সৌদি আরব না রাশিয়া? এই ধাঁধার সঠিক উত্তরটি হলো স্লোভাকিয়া। বলতো বন্ধুরা, ইডেন গার্ডেন স্টেডিয়াম অবস্থিত মুম্বাইয়ে, চেন্নাইয়ে, দিল্লিতে না কলকাতায়? এখানে সঠিক উত্তর হলো কলকাতা। পেটে গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? চিনি জল, মেথি জল, আদা জল না ডাবের জল? এখানে আপনাকে খেতে হবে ডাবের জল। মাকড়সার কয়টি চোখ থাকে? দুটি, চারটি, ছয়টি না আটটি? এখানে সঠিক উত্তর হলো আটটি। নিয়মিত চিনি বাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? পাইলস, পেট ব্যথা, ডায়াবেটিস না কোষ্ঠকাঠিন্য? এখানে সঠিক উত্তর হলো ডায়াবেটিস। পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় প্রাণী কোনটি? মেছো বিড়াল, হরিণ, গন্ডার না সাদা বাঘ?
এখানে সঠিক উত্তর হলো মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় ফুল কোনটি? পদ্ম, গোলাপ, গাঁদা না শিউলি? এখানে সঠিক উত্তরটি হলো শিউলি। বলতো বন্ধুরা, কোন প্রাণীর উপরে সাপের বিষের প্রভাব পড়ে না? হাতি, বেজি, মাছ না কচ্ছপ? এখানে সঠিক উত্তর হলো বেজি। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের রাত হয়? ভারত, কানাডা, নরওয়ে না আমেরিকা? এখানে উত্তরটি হলো নরওয়ে। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব না ঝাড়খণ্ড? এখানে সঠিক উত্তর হলো ঝাড়খণ্ড।